Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদনে। ইরান ইস্যুতে এবার যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে বেশ কিছু প্রভাবশালী মুসলিম রাষ্ট্র। সাম্প্রতিক সময়ে ইরানকে ঘিরে অভ্যন্তরীণ পরিস্থিতি ও আন্তর্জাতিক প্রতিক্রিয়ার প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে আলোচনা নতুন মাত্রা পেয়েছে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের নীতিগত বক্তব্য ও পদক্ষেপ ঘিরে প্রশ্ন উদ্বেগ প্রকাশ করছে অঞ্চলটির একাধিক গুরুত্বপূর্ণ দেশ। বিশেষ করে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন প্রকাশ্যে ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে মন্তব্য করেন এবং সেখানে চলমান জন আন্দোলনের বিষয়ে সহানুভূতির কথা বলেন, ঠিক সেই সময়ে ওয়াশিংটনের ঘনিষ্ঠ মিত্র কয়েকটি উপসাগরীয় আরব দেশ ভিন্ন সুরে কথা বলে। তারা যুক্তরাষ্ট্রকে সংযম দেখানোর আহ্বান জানায় এবং জানায়, এ ধরনের বক্তব্য ও পদক্ষেপ আঞ্চলিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। রয়টার্স, অ্যাসোসিয়েটেড প্রেস এবং বিবিসি নিউজের তথ্য অনুযায়ী কাতার, ওমান, কুয়েত এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো প্রকাশ্যে বা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে তাদের উদ্বেগের কথা তুলে ধরে। এসব দেশের নেতারা বলেন, ইরানকে ঘিরে যে কোনো বড় সিদ্ধান্তের প্রভাব শুধু একটি দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং পুরো মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক অর্থনীতিতেও তার প্রতিফলন দেখা যেতে পারে। এ দেশগুলোর মতে পারস্য উপসাগর অঞ্চল দিয়ে প্রতিদিন বিপুল পরিমাণ জ্বালানি ও বাণিজ্যিক পণ্য পরিবহন হয়। ফলে এখানকার অস্থিরতা আন্তর্জাতিক বাজার, বিশেষ করে জ্বালানি সরবরাহ ব্যবস্থায় অনিশ্চয়তা তৈরি করতে পারে। সে কারণে তারা আলোচনার মাধ্যমে বিষয়টি সামাল দেওয়ার উপর জোর দিয়েছে। এদিকে তুরস্ক, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং পাকিস্তানের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোও ইরান ইস্যুতে সংযুক্ত অবস্থানের কথা জানায়। এসব দেশের বক্তব্যে বারবার উঠে আসে কূটনৈতিক সমাধানের প্রয়োজনীয়তা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে আলোচনা চালিয়ে যাওয়ার আহ্বান। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই সতর্কবার্তাগুলো কোনো পক্ষের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেওয়ার ইঙ্গিত নয়, বরং এটি একটি স্পষ্ট বার্তা যে মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন ধরে চলে আসা সংবেদনশীল বাস্তবতায় হঠাৎ করে নেওয়া সিদ্ধান্ত পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলতে পারে। তাই বড় শক্তিগুলোর কাছ থেকে দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করছে অঞ্চলটির দেশগুলো। রাষ্ট্রপক্ষের পক্ষ থেকেও জানানো হয়েছে, ইরান বিষয়ে তাদের অবস্থান চাপ সৃষ্টি করে আলোচনার পথ খোলা রাখার লক্ষ্যেই নির্ধারিত। হোয়াইট হাউসের বক্তব্য অনুযায়ী এটি কোনো সরাসরি সংঘাতের আহ্বান নয়, বরং নীতিগত অবস্থার প্রকাশ। 2019 থেকে শুরু করে 2024 এবং 2025 সালের মধ্যবর্তী সময়ে মধ্যপ্রাচ্য বৈশ্বিক রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। এই সময়ে নেওয়া প্রতিটি সিদ্ধান্তের দিকে গভীর নজর রাখছে আন্তর্জাতিক মহল। ফলে ইরান ইস্যুতে মুসলিম দেশগুলোর এই সতর্ক অবস্থানকে অনেকেই আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার একটি প্রয়াস হিসেবে দেখছেন। সব মিলিয়ে বলা যায়, ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়ে মুসলিম ও উপসাগরীয় দেশগুলোর সতর্কবার্তা ছিল মূলত সংযম এবং কূটনৈতিক সমাধানের আহ্বান। তারা স্পষ্ট করে জানাতে চায়, মধ্যপ্রাচ্য দীর্ঘমেয়াদী শান্ত পরিবেশ বজায় রাখতে হলে আলোচনার পথই সবচেয়ে কার্যকর। Globalpoint-এর পক্ষ থেকে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। এ ধরনের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ যাচাইকৃত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।